দেখুন এই ছোট্ট ভাইটি কি পরিমাণ একটা পেঁয়াজি বানাইতেছে, প্রায় সাত কেজি ওজন। সেই বলবে যে সাত কেজি ওজনের একটা পেঁয়াজু বানাইতেছে।
চন্দ্রবাসের মদিনুর তৈরি করছেন সাত কেজি ওজনের পেঁয়াজি।
দেখুন কি পরিমাণ তার হাতের স্পিরিট পেঁয়াজ কাটার।
ছোট ভাই, কয় কেজি ওজনের পেঁয়াজি বানাচ্ছ?
বলেন। সাত কেজি ওজনের ভাই।
সাত কেজি ওজনের। কি স্বাদ হবে তো?
দেখুন আসলে সম্পূর্ণ ভিডিওটা।
সাত গাল বলো ভাই, দেখেন বানাচ্ছি, সমস্যা নাই।
দেখতেই পাচ্ছেন যে কি গতিতে ছোট ভাই পেঁয়াজ কাটতেছে, তার হাতের স্পিডটা একবার দেখেন।
একটা পেঁয়াজ সাত কেজি ওজন হবে। নিরিবিলি বাজতেছে, দেখতে থাকুন। আসলে আগে কেউ এত বড় পেঁয়াজু দেখছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দাও ভাইদের মাল দিয়ে দাও।
দেখুন কত বড় একটা করই পুরো ভইরা গেছে কিন্তু।
এটা মটর ডালি বেসন ভাই, বুঝছেন? মটর ডালি বেসন। আর দেখেন লবণ
দেখুন আসলে পেঁয়াজুটা তার লাড়াচাড়াই কষ্ট হয়ে যাইতেছে কিন্তু। হয়তো যে কোনো একজনে অর্ডার দিয়েছে নেওয়ার জন্য, যার কারণে এত বড় একটা পেঁয়াজু বানিয়ে দিতেছে তাকে। হয়তো বা কেউ অর্ডার দিয়েছে, না হলে এত বড় পেঁয়াজু তো আর বানাবে না। হয়তো অর্ডার পাইছে তাই বানাইতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে এত বড় একটা পেঁয়াজু ভাজছে সে কষ্ট করে।
হালকা ছাড়বি।
সাত কেজি ওজন, দেখতে থাকুন।
সে ডাক্তার কই জাল ধরলেনি পরে।
তো দেখুন তার পেঁয়াজুটা ভাজা শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ঠিক আছে,
সাত কেজি ওজনের ভাই পেঁয়াজও কমপ্লিট বানানো।
তো শেষ।